Note 50 ধামাকা লুকে ধামাকা কনফিগারে জিনিসটা ভাই দেখতে যেরকম প্রিমিয়াম তেমনি তার পারফরমেন্স। আমাদের এই ফোনটা আপনার এমন কিছু ফিচার আছে যেটা আপনাকে ফোন নিতে আপনাকে মনে করেন মুগ্ধ করবে। শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে সহজ কিস্তির ফোন নিতে পারবেন। আগে তো আপনি হট সিরিজ নিয়েছেন, এখন আপনাদের নোট সিরিজের পছন্দের ফোনটা আপনি আমাদের এখান থেকে একটা এনআইডি কার্ড দিয়ে আমাদের এখান থেকে 0% ইনস্টলমেন্ট নিয়ে যেতে পারবেন সহজ কিস্তিতে, কোনো ধরনের ঝামেলা ছাড়া, ক্রেডিট কার্ড ছাড়া আমাদের সহজ কিস্তির সুবিধা থাকতেছে।
সহজ কিস্তিতে।
নোট 50 যদি কেনেন তাহলে আমাদের এখান থেকে থাকতেছে আপনার আইফোনের বাডস একেবারে শিওর শট। এরপর আপনি যদি চান আমাদের এখানে P9 আছে, P9ও নিতে পারবেন। এখানে একটা সেলফি স্টিক আছে, এখানে একটা ব্যাগ আছে, আপনার ওয়ালেট থাকবে, আপনি এখান থেকে একটা জেবিএলের সাউন্ড স্পিকার পাচ্ছেন, লেনোভো নিকব্যান্ড আছে, তাছাড়া মাম পট, আপনার এই যে bag, OTG, pop socket, charger stand সব কিছু মিলে নোট 50 সিরিজ আমরা 10টা গিফট আইটেম একেবারে শিওর শট দিতেছি।
ওকে
আর কিস্তিতে যারা নেবেন তাদের জন্য সিক্রেট গিফট অফার আছে, কিন্তু প্রি অর্ডার করলে আপনার জন্য স্পেশাল কিছু ধামাকা গিফট অফার থাকবে। আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম, বরাবরের মতো আবার চলে আসলাম ঢাকা বিডি ব্লগসে। আমাদের নতুন যে মডেলটি চলে আসছে এটা ধামাকা কিছু অফার এবং কি ধামাকা কিছু ফিচার নিয়ে এই মডেলটি আপনাদের মাঝে আমি রিপ্রেজেন্ট করব। এবং কি শুরুতে আমাদের লোকেশনটি যদি একটু বলে দিই, আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে দেখবেন ঠিক সিটি ব্যাংকের অপোজিট সোনালী ব্যাংকের নিচে আমাদের মোবাইল টাচ 3 শোরুম। এবং কি আমাদের শোরুম নাম্বারটা হলো 6। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে আমাদের এখানে যোগাযোগ করলে আপনি আমাদের সকল প্রোডাক্টের তথ্য জানতে পারবেন। ধন্যবাদ
ওকে, তো শুরুতে আসলে কোন ফোন দেখাবেন?
ভাইয়া। শুরুতে যে ডিভাইসটা দেখাবো একটু জিনিসটাকে একটু দেখেন, হট সিরিজ বাদ নোট 50 ধামাকা লুকে ধামাকা কনফিগারে জিনিসটা ভাই দেখতে যেরকম প্রিমিয়াম তেমনি তার পারফরমেন্স। এইটাতে যা যা ফিচার দেওয়া আছে, একটা কাস্টমার একটা ফোন কেনার জন্য কিন্তু অনেক দিন ধরে চিন্তা ভাবনা করে যে আমি আমার পছন্দের ফোনটা নিব, কিন্তু অনেকে হয়তো বা জানে না যে নোট সিরিজে কি কি এক্সট্রা ফিচার দিছে। আমাদের এই ফোনটা আপনার এমন কিছু ফিচার আছে যেটা আপনাকে ফোন নিতে আপনাকে মনে করেন মুগ্ধ করবে। ঠিক আছে, আমাদের এই ফোনটাতে প্রথমত তিনটা ভেরিয়েন্ট আছে, Note 50, Note 50 Pro, Note 50 Pro Plus 5G, তিনটা।
ওকে ওকে, আমার হাতে যেটা দেখতে পাচ্ছি Note 50 Pro এটা। হ্যাঁ, ওকে
হ্যাঁ, একই রকম দেখতে, কিন্তু আপনার ফিচার কেসে আপনার ব্যতিক্রম আছে।
ওকে,
যেমন এই ডিভাইসটাতে আমাদের তিনটা ভেরিয়েন্টে প্রথমত যদি নোট 50-র কথা বলি, আপনার নোট 50-তে আমাদের 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের পাশাপাশি এইটাতে তো আমাদের থাকতেছে আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জার। তাছাড়া এটাতে থাকতেছে আপনার Helio G100 ultimate processor 6 nanometer, এবং কি এটাতে আমাদের কিন্তু ওয়্যারলেস চার্জার হিসেবে আপনার 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার এটাতে আপনি সাপোর্ট পাবেন। ইন বক্সে আপনার থাকবে ওয়্যারলেস চার্জারের সুবিধা, কিংবা ওয়্যারলেস চার্জারের সাথে এবং কি আপনার ম্যাক চার্জারও কিন্তু কোম্পানি আপনাকে ইনশিওর করে দিছে। আমাদের এটাতে ব্যাটারি হিসেবে 5200 mAh use করা আছে, কিন্তু আপনি কিন্তু 10,200 mAh এর ব্যাকআপ পাবেন। এখন প্রশ্ন আসতে পারে এটা কিভাবে, কারণ ওয়্যারলেস যে চার্জারটা ওটা কিন্তু আপনার ম্যাক চার্জার, তার মানে ওইটা 5000 mAh এর ব্যাটারি দিয়েছে, ওইটা 5000, ফোনের চার্জার হলো 5200, টোটাল দুইটা মিলে কত হলো 10,200 mAh এর ব্যাকআপ আপনি কিন্তু আমাদের নোট 50-তে পেয়ে যাচ্ছেন।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাছাড়া আমাদের এই ফোনটাতে কিন্তু থাকতেছে dual speaker, tune by JBL, এবং কি আমাদের এটাতে থাকতেছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সোনি IMAX এর লেন্স, তাছাড়া আইর ব্লাস্টারের সুবিধা।
হুম হুম,
আপনার পছন্দের যে ফোনটা নোট সিরিজটা, এটাতে আপনার এআই কিছু ফিচার আছে ভাই, আপনার বাস্তবমুখী কিছু আপনাকে আমাদের ফিচার এটাতে দেখাবে। যেমন আমরা সাধারণত অনেক টাইমে যখন ছবি তুলি, হ্যাঁ, আমাদের দেখা গেছে পছন্দের একটা সাবজেক্টের ভিতরে যখন কোনো কিছু ঢুকে যায়, তখন একটা মনে করেন আপনার পছন্দের যে ফটোটা আপনি চাইলেও কিন্তু ডিলিট করতে মনে চায় না, কিন্তু আপনি চাইলেই কিন্তু আপনার মনে করেন আপনার যে সাবজেক্টের ভিতরে জিনিসটা আপনার যেটা অপছন্দের এটা আপনি কিন্তু এটা রিমুভ করে দিতে পারবেন ইরেজারের মাধ্যমে।
হ্যাঁ, রিমুভ করে ফেলতে পারবে। হ্যাঁ, ওকে,
এবং আপনার মনে করেন একটা এআই মাধ্যমে আপনি আপনার পছন্দের ওয়ালপেপার সেট আপ করতে পারবেন। আপনি মনে করেন দেখা গেছে চ্যাট জিপিটির মাধ্যমে আপনি একটা মনে করেন জাস্ট কোনো ডকুমেন্ট সম্পর্কে আপনি কাউকে আপনি টেক্সট করবেন যে এইটা সম্পর্কে আমি তাকে বিস্তারিত দিব, তখন আপনার মনে করেন শুধু আপনি এই টপিকটা সম্পর্কে আপনি একটু লিখবেন, আপনাকে এআই থেকে একটা এক্সট্রা ফিচার দিবে যার মাধ্যমে আপনার বাকি লেখাটা সেই লিখে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জোস।
এরকম অসাধারণ কিছু ফিচার আমাদের মনে করেন নোট 50-তে আছে।
আমার কিছু ভালো না লাগলে আমি কারেকশন করে নিতে পারবো আর কি।
হ্যাঁ, আরেকটা জিনিস ভাই, এটা কিন্তু true metal frame.
ওকে
For the first time ইনফিনিক্সের note সিরিজে আপনাকে দিতেছে কিন্তু মেটাল বডি।
okay,
নোট 50-র একটা ডিভাইস যেটা আপনি মাত্র 0% ইনস্টলমেন্ট আপনি 4 মাসে একেবারে সহজ কিস্তিতে নিতে পারবেন। শুধুমাত্র একটা এনআইডি কার্ড দিয়ে আপনি আপনার পছন্দের নোট 50 সিরিজটা আমাদের এখান থেকে নিতে পারবেন। আর এটা যারা প্রি অর্ডার করবে এর সাথে থাকতেছে হিউজ পরিমাণে গিফট অফার। আমাদের প্রি অর্ডারের সুবিধাটা মাত্র 13 তারিখ পর্যন্ত। আমাদের প্রি অর্ডার এই ফোনটা নিতে গেলে আপনার প্রথমত 3000 টাকা অগ্রিম এখানে আপনার পে করতে হবে। আর যারা প্রি অর্ডার করবে তাদের জন্য কিস্তিতে নিলেও আপনার ভাই হিউজ পরিমাণে গিফট অফার আছে।
তাই নাকি? ওকে,
এই ফর the first time, কারণ নতুন প্রোডাক্ট উপলক্ষে প্রি অর্ডার করলে ভালো কিছু গিফট থাকবে। কোম্পানি থেকে আপনাকে বেস্ট প্রিমিয়াম একটা ব্যাগ দিচ্ছে।
আচ্ছা, প্রাইসগুলো কত এগুলোর?
আপনার নোট 50-র প্রাইস হলো আপনার 27,999 টাকা, ঠিক আছে? এটা আপনি 20% ডাউন পেমেন্টে যেটা আসে আপনি ওইটা দিয়ে আমাদের সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন।
তো এগুলোর প্রাইসগুলো কত করে?
ভাই নোট 50 যেটা, এটার প্রাইস হলো আপনার 27,999 টাকা। আর আমাদের নোট 50 pro যেটা, এটার প্রাইস হলো আপনার মাত্র 31,999। আর note 50 pro plus 5G যে ডিভাইসটা, এইটা হলো আমাদের আপনার 54,999 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা
যারা প্রি অর্ডার করে, আমাদের 13 তারিখ পর্যন্ত প্রি অর্ডার অফার চলতেছে, যারা প্রি অর্ডার প্রোডাক্ট নেবে তাদের জন্য হিউজ পরিমাণ গিফট অফার আছে।
আচ্ছা, নোট 50 কিনলে কত কি কি গিফট থাকবে ভাইয়া?
নোট 50 যদি কেনেন তাহলে আমাদের এখান থেকে থাকতেছে আপনার আইফোনের বাডস একেবারে শিওর শট। এরপর আপনি যদি চান আমাদের এখানে P9 আছে, P9ও নিতে পারবেন। এখানে একটা সেলফি স্টিক আছে, এখানে একটা ব্যাগ আছে, আপনার ওয়ালেট থাকবে। আপনি এখান থেকে একটা জেবিএলের সাউন্ড স্পিকার পাচ্ছেন, লেনোভো নিকব্যান্ড আছে, তাছাড়া মাম পট, আপনার এই যে ব্যাগ, ওটিজি, পপসকেট, চার্জার স্টার সব কিছু মিলে নোট 50 সিরিজ আমরা 10টা গিফট আইটেম একেবারে শিওর শট দিতেছি।
ওকে,
আর কিস্তিতে যারা নেবেন তাদের জন্য সিক্রেট গিফট অফার আছে, কিন্তু প্রি অর্ডার করলে আপনার জন্য স্পেশাল কিছু ধামাকা গিফট অফার থাকবে।
হুম হুম,
আর যারা শুধুমাত্র নোট 50টা আমাদের এখান থেকে প্রি অর্ডার করে এ মাসে সহজ কিস্তিতে নিতে চাচ্ছেন, মাত্র 4% 0% ইনস্টলমেন্টে নিতে পারেন, কোনো ধরনের চার্জ দিতে হবে না।
ওকে, জোস।
আর এইটার তিনটা কনফিগার, নোট 50 হলো 8/256, নোট 50 pro হলো 8/256, আর note 50 pro plus 5G যেটা, এটা হলো 12 জিবি 256 জিবি। এটাতে থাকতেছে পেরিস্কোপ লেন্স, 100x zoom, আপনার 50 মেগাপিক্সেল পিছনে ক্যামেরা, সামনে হলো 32 মেগাপিক্সেল।
ট্রু মেটাল ফ্রেম, যেটা এক কথায় বলা যায় লুকিং লাইক এ ওয়াও। ফোনটা হাতে নিলে মনে হবে যে ভাই একটা পশ ডিভাইস আপনি হাতে নিছেন।
ওকে,
ফ্ল্যাগশিপ কাকে বলে, ইনফিনিক্সের এই ফোনটা হাতে না নিলে আপনি কখনোই ফিল করতে পারবেন না। আপনি যখন আসবেন দেখলেই বুঝতে পারবেন যে কি প্রিমিয়াম একটা ভাইবস আপনাকে নোট সিরিজে দিয়েছে ইনফিনিক্স। এরপর যে ডিভাইসটা দেখাবো আপনাদের বড় মতো যে স্লিমের যে আপনাদের এখনও মানে আপনার ই কাটতেছে না, কথা কি বলা যায় যে আমাদের ফিল এখনও স্লিমের ভিতরেই পড়ে আছে। তো আপনাদের পছন্দের যে আপনার মানে ফিলিংসের যে ফোনটা আপনি সব থেকে স্লিমের ভিতরে যেটা সব থেকে বেশি সাড়া ফেলছে আমাদের hot 50 pro plus। এই ফোনটা আমাদের এখন বর্তমানে আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন মাত্র ৫,৯৭৭ টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়ে 20%-এ একটা ভোটার আইডি কার্ড দিয়ে। আর এটার কনফিগারটা তো আপনারা জানেনই, 8 GB RAM, 256 GB storage. এটাতে থাকতেছে আপনার হেলিও G100 processor এবং কি এটাতে ডুয়েল স্পিকারের পাশাপাশি JBL এর সাউন্ড সিস্টেম। তাছাড়া আমাদের এই ডিভাইসটাতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং কি আপনার এটাতে থাকতেছে কর্নিং গরিলা প্রোটেক্টর 5 জেনারেশনের আপনার এটাতে ডিসপ্লে হিসেবে ইউজ করা আছে। এবং কি আমাদের এই ডিভাইসটা কিন্তু আপনার সহজ কিছু নিতে গেলে মাত্র একটা ভোটার আইডি কার্ড হলেই হয়ে যাবে। এবং কি যারা বিকাশ ইউজ করেন তাদের জন্য আর বেশি কিছু ডকুমেন্টসের দরকার নাই। আর আমাদের এই ফোনটাতে কিন্তু ডুয়েল ভিউ ভিডিওর অপশন আছে। অনেকে দেখা গেছে ব্লগের জন্য একটা মোটামুটি বাজেটের ভিতরে ভালো একটা ফোন খুঁজতেছে, এটা কিন্তু আপনি বেস্ট কোয়ালিটির ভিডিও করতে পারবেন, আপনার রেজুলেশনটা খুব ভালো মতো আপনার ক্যাপচার করবে। আর তাছাড়া আমাদের এই প্রোডাক্টের দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হলো আপনার গ্রে কালার, আরেকটা হবে আপনার ব্ল্যাক কালার। পার্পলটা এখন অ্যাভেলেবেল না, হয়তো বা পরে অ্যাভেলেবেল থাকতে পারে। কিন্তু এইটা যারা আমাদের প্রোডাক্টটা ক্যাশ টাকা নেবেন তাদের এটার প্রাইসটা দাঁড়াচ্ছে এখন বর্তমানে ২৩,৯৯৯ টাকা। এবং কি যারা আমাদের এখান থেকে ক্যাশ টাকা ফোনটা পারচেস করবেন তাদের জন্য হিউজ পরিমাণে গিফট অফার আছে। যেমন প্রথমত এটার সাথে আমরা আইফোনের বাডস শর্ট দিয়ে দিচ্ছি, কিংবা যদি আপনি চাইলে যে আমাদের স্মার্ট ওয়াচও আছে, এটা যদি নিতে চান আপনি স্মার্ট ওয়াচ নিতে পারেন, কিংবা এটার সাথে P9 আছে, এটাও আপনি নিতে পারেন। এছাড়া শিওর শট হিসেবে ব্যাগ থাকবে, আপনার ওয়ালেট আছে, চার্জার স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ড আছে, আপনার টাচ পেন আছে, ঠিক আছে। এছাড়া আমাদের এখানে আছে যেমন মামপট, ব্যাগ, OTG, pop socket সব কিছু সহ আমরা hot 50 pro plus ডিভাইসের সাথে 9টা কি 10টা গিফট আইটেম একেবারে শিওর শট।
আচ্ছা, মানে যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখছে তারা কেউ যদি দেখা যাচ্ছে কুরিয়ারে নিতে চায় তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
হ্যাঁ, আপনি প্রোডাক্টটি আমাদের কুরিয়ারে পাঠাই দিব, আপনি প্রোডাক্টটি হাতে পাওয়ার পর আমাদের বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। আর গিফট যা যা দেখাইছি সব কিছুই পেয়ে যাবেন। আর কিস্তিতে যারা নেবেন তাদের জন্য কিছু না কিছু গিফট আইটেম অবশ্যই শিওর শট থাকবে, ঠিক আছে। বাট এটা সিক্রেট থাকলো, আপনারা ঢাকা BD Vlogs দেখে আসেন তাহলেই আপনি আমাদের বুঝতে পারবেন আমরা কি কি দিতেছি কিস্তির সাথে।
ওকে, এগুলো তো কালার আছে।
হ্যাঁ, এটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপর আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপর যে ডিভাইসটা দেখাবো হট সিরিজের ভিতরে সব থেকে কম থিকনেস এবং কি স্লিম একটা ফ্ল্যাট ডিসপ্লের ফোন। এটা দেখতে যেরকম প্রিমিয়াম তেমনি তার ভাই কনফিগার 8 GB 128 GB AMOLED display. আপনার এটাতে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 33 ওয়াটের চার্জার, তাছাড়া dual speaker, Helio G100 processor. যারা মনে করেন ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে একটা বেস্ট একটা আপনার কম্বাইন্ডের ফোন চাচ্ছেন তাদের জন্য হট 50 প্রোটা অন্যতম। কারণ এটা 19,000 টাকা ছিল, এখন 1,000 টাকা কমায় দিয়েছে। বর্তমানে এটার প্রাইস কিন্তু আপনার মাত্র 17,999 টাকা। আর এটাতে কিস্তিতে নিলে আপনার ডাউন পেমেন্ট 20% সব কিছু মিলে আসে আপনার 4,489 টাকা। আপনি মাত্র 4,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু 18,000 টাকা এই ফোনটা নিয়ে যেতে পারবেন। আর এইটা আপনার যদি আমাদের এখান থেকে ক্যাশ টাকা নেন তাদের জন্য ভালো কিছু গিফট অফার আছে, যেমন এটার সাথে আমরা দিয়ে দিতেছি আপনার আলট্রাপডস প্রো, আপনি চাইলে 3 ইঞ্চি স্পিকার নিতে পারেন কিংবা জেবিএল স্পিকার নিতে পারেন।
হুম হুম
আমাদের এখানে আপনার এই যে সেলফি স্টিক আছে, ঠিক আছে, অথবা লেনোভো নিকব্যান্ড, আপনি ব্লুটুথ আইটেমের ভিতরে লেনোভোটা আপনি নিতে পারেন। ব্যাগ আছে, মামপড আছে, চার্জার স্ট্যান্ড আছে, ওয়ালেট আছে, আপনার ওটিজি, পপ সকেট, টাচপেন সব কিছু সহ 8টা কি 9টা গিফট আইটেম ক্যাশ টাকার কাস্টমারদের জন্য একেবারে শিওর শট আর নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে।
Dhaka BD Vlogs দেখে যারা কিস্তিতে ফোন নেবেন তাদের জন্য কিছু না কিছু সিক্রেট গিফট আইটেম অবশ্যই আমাদের এখানে থাকবে।
ওকে, অবশ্যই, মানে কিস্তিতে নিলেও কিছু না কিছু গিফট অবশ্যই আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
জি, আর এইটার দুইটা কালার আছে, এটা হলো আপনার ব্ল্যাক কালার আর একটা হবে গ্রে কালার, ঠিক আছে।
হ্যাঁ, গ্রে কালার, হ্যাঁ।
অবশ্যই আমাদের এখানে আপনার কালারগুলো সবসময় হয়তো বা অ্যাভেলেবেল থাকে না, কিন্তু আপনি যখন আসবেন অ্যাভেলেবেল থাকতেও পারে। আর যারা মনে করেন কুরিয়ারে নেবেন, এটাও আমাদের ফোনের স্ক্রিনে যোগাযোগ করে তারপর আপনার পছন্দের গিফট হাতে পাওয়ার পর আপনি বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
ওকে, আচ্ছা, এরপর আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাই?
এরপর যে ডিভাইসটা দেখাবো রিজনেবলও বলা যায় না, মোটামুটি বাজেট, এবং কি আপনার এই ডিভাইসটা যদি নিতে চান হট 50-র ভিতরে সব থেকে বেস্ট এই ডিভাইসটা, হট সিরিজ, এটা থেকেই আমাদের শুরু।
হুম হুম ওকে,
এটা হলো আমাদের হট 50 8 128। এই ডিভাইসটা কিন্তু আমাদের hot 50, hot 50 pro, hot 50 pro plus তিনটা ডিভাইসের মতো এইটা তো আপনার একই প্রসেসর থাকতেছে, এবং কি এটার ক্যামেরাটা বেস্ট, কারণ এটা অ্যাসফেরিক্যালের লেন্স ইউজ করা আছে। আপনি একটু ক্যামেরাতে ভাই ঢুকলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ঢুকেছি।
16,000 টাকার এই ফোনটাতে আপনি কিন্তু এনএফসি সাপোর্ট পাচ্ছেন। আপনি তো কিন্তু এটাতে একটা ফিচার আমি একটু দেখাই, স্টুডিও মোড আছে আপনার ইনফিনিক্স এআই।
হুম
যেমন আমি একটা ফটো তুলি, ঠিক আছে, এই যা সাকিব একটু এটা দেখা,
হুম
এই যে একটা ফটো তুলছি না, আপনি দেখেন যেমন অনেক টাইমে আপনার এই পছন্দের ফটোটা, হ্যাঁ, আপনি মনে করেন স্টুডিওর মাধ্যমে আপনি প্রিন্ট আউট করতে চান।
হুম হ্যাঁ, ওকে,
আমি এটা কি করলাম, আমি মনে করেন ধরেন মনে করেন গ্যালারিতে চলে যাই একটুখানি, ওয়েট, গ্যালারিতে গেলাম, আমি এটা একটা স্টুডিও মোডে আপনার মনে করেন ছবিটা ব্যাকগ্রাউন্ডটা এআই করে দিব, দেখেন পিছনে কিছুই থাকবে না।
হুম ওকে,
আমি সেভ করে দিলাম, এখানে দেখাচ্ছে কি এখনো ফ্রেমটাতে কিন্তু পিছনের সাইডটা দেখা যাচ্ছে, বাট আমি সেভ করার অপশনটার পর এখানে দেখেন জাস্ট ওকেই দেখা যাচ্ছে, কিন্তু পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা ওটা কিন্তু এখন আর দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আসলেই, হ্যাঁ, ওকে, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি জাস্ট এখান থেকে একটু কেটে আপনি মনে করেন কম্পিউটার দোকানে দিয়ে দিলেন, আপনার এইটাই আপনি প্রিন্ট আউট করে নিয়ে নিতে পারেন।
ওকে, জোস জোস।
এটাকে বলে এআই স্টুডিও।
আচ্ছা আচ্ছা
ইনফিনিক্সের আমাদের এই হট 50-র এই ডিভাইসটাতে আপনি কিছু ফিচার আছে যেটাকে আপনাকে মনোমুগ্ধকর করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এইটা গেমিংয়ের জন্য বেস্ট, কারণ হেলিও G100 processor 6 nanometre, 16,000 টাকা আপনি এত ভালো একটা ফোন পাচ্ছেন, বুঝতে পারতেছেন ভাই।
হুম হুম
এবং কি আমাদের এটাতে আপনার দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, এটা হলো গ্রে কালার আর একটা হবে আপনার ব্ল্যাক কালার। আর এইটা যদি ডাউন পেমেন্টে সহজ কিস্তির মাধ্যমে নিতে চান তাহলে শুধুমাত্র আপনি 4,000 টাকার মতো টাকা নিয়ে আসলে আমাদের এটা আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন, মাত্র 4,000, 3,993 টাকা পড়ে, তাও 4,000 টাকাই আমি বললাম আর কি।
4,000 টাকার মতো নিয়ে আসলে হবে। আচ্ছা, তো কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তিতে যদি নেন মাত্র একটা এনআইডি কার্ড, আর কোনো ধরনের ডকুমেন্টস লাগবে না। আর বিকাশটা যে কেউ ইউজ করে, ঠিক আছে, মাত্র একটা এনআইডি কার্ড হলে আপনি আমাদের সহজ কিস্তির আওতাভুক্ত।
ওকে, হ্যাঁ,
যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য রয়েছে আমাদের এটার সাথে আপনার একটা আলট্রা প্রো পডস ফ্রি, আপনারা এটা না নিয়ে যদি জেবিএলের স্পিকার নিতে চান তাও নিতে পারবেন, কিংবা আপনি চাইলে আমাদের 3 ইঞ্চি স্পিকার নিতে পারেন।
আচ্ছা,
লেনোভো আছে আমাদের এখানে, ওয়ালেট আছে আমাদের এখানে, চার্জার স্ট্যান্ড আছে আমাদের এখানে, মোবাইল স্ট্যান্ড আছে, ব্যাগ আছে।
কয়টা দিবেন?
এইটার সাথে আপনার 8টা কি 9টা গিফট আইটেম একেবারে শিওর শট, একেবারে নিশ্চিত পেয়ে যাবেন।
নিশ্চিত নিশ্চিত পেয়ে যাবে। ওকে,
আর আপনার Dhaka BD Vlogs দেখে যারা আমাদের কিস্তিতে ফোন নিতে আসবে তাদের জন্য সিক্রেট কিছু গিফট অফার অবশ্যই কিস্তিতে থাকবে, ঠিক আছে? এটা যখন আসবেন তখনই আপনারা এটা দেখতে পারবেন। পর যে ডিভাইসটা দেখাচ্ছি ভাই, এটা মনে করেন আপনার এটাও হট 50 সিরিজ, কিন্তু 50i এর এই ফোনটা আপনার ক্ষেত্রে অন্যতম একটা ফিল দিবে। রিজনেবলও বলা যায় না, মোটামুটি মিড রেঞ্জের ভিতরে বলতে পারেন। এইটাতে হয়েছে আপনার মনে করেন 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এটাতে আপনার সনি IMAX এর লেন্স ইউজ করা আছে 48 মেগাপিক্সেল। তাছাড়া ডুয়েল স্পিকারের পাশাপাশি আইপি রেটিং আপনার 5.4 এইটাতে আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তার মানে আপনার পছন্দের ফোনটা আপনি গেমিংয়ের পাশাপাশি আপনি কিন্তু এটাতে মনে করেন রাফ ইউজ করতে পারবেন। আপনি এখন বের হয়ে গেছেন, ওয়েদার খারাপ, বৃষ্টি আসছে, আপনার ফোনটা কোনো ধরনের পলিতে আপনার মুড়াতে হবে না, আপনি এভাবে বৃষ্টিতে ভিজতে ভিজতে আপনি কোনো ধরনের সমস্যা নাই, এবং কি পানিতে পড়ে গেছে আপনি সাথে সাথে উঠেই ফেলতে পারবেন।
ভিজলে সমস্যা নাই কোনো। ওকে, আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের এটাতে কিন্তু থাকতেছে ভাই আপনার অলওয়েজ অন ডিসপ্লে।
Always on display.
এই একটা ডিভাইস যেটা আপনার মিড রেঞ্জের ভিতরে আপনি অলওয়েজ অন ডিসপ্লে ফিল পাচ্ছেন, কোনো ধরনের অ্যামোলেড ডিসপ্লে ছাড়াই। আর এটাতে আমাদের কিন্তু আপনার মনে করেন ডুয়েল আপনার ফ্ল্যাশ লাইট আছে ফ্রন্টে এবং কি ব্যাটে।
আচ্ছা, একটা
এর আগেও কিন্তু আপনার এটা দেখাইছি হয়তো ভাই ফিচারটা। আর এটা যদি আমাদের সহজ কিস্তিতে নিতে চাচ্ছেন, 14,000 টাকা এই ফোনটা সহজ কিস্তিতে নিতে গেলে মাত্র 3,500 টাকা আপনাকে জমা দিতে হবে।
বাকি টাকা 6 মাসের কিস্তি।
বাকি টাকা 4 মাস লাগুক 6 মাস লাগুক, আপনি ঘরে বসে আপনি কিস্তি পরিশোধ করবেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া।
ওকে, হুম হুম,
আর যারা আমাদের এই 14,000 টাকার ফোনটা ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য রয়েছে আপনার এটার সাথে এই যে আপনি দেখেন JBL এর সাউন্ড স্পিকার, লেনোভো নিকব্যান্ড আছে, মামপড আছে, আপনার মোবাইল স্ট্যান্ড আছে, ওয়ালেট আছে, চার্জার স্ট্যান্ড আছে, ব্যাগ আছে, টাচ পেন আছে, OTG pop socket, headphone, glass protector সহ এটার সাথে 6টা কি 7টা গিফট আইটেম একেবারে নিশ্চিত শিওর শট।
নিশ্চিত নিশ্চিত থাকবে।
আর এটার সাথে কিস্তিতে কিছু না কিছু গিফট অফার অবশ্যই থাকবে।
ওকে, আচ্ছা, আমরা এই ফোনটা দেখলাম, এরপর আমাদের ফোনটা দেখাবেন ভাইয়া।
এরপর যে ডিভাইসটা দেখাবো ভাই রিজনেবলের ভিতরে, এই দেখেন বেস্ট লুকিং একটা ডিভাইস। ইনফিনিক্স কিন্তু সবসময় কালারের দিকে ফোকাস রাখে, ঠিক আছে। আপনার এটা হলো smart 9, এটা তিনটা ভেরিয়েন্ট, smart 9 3 GB 64 GB, 4 GB 64 GB, 4 GB 128 GB. 3 64 হলো 9,999 টাকা, যেটা ডাউন পেমেন্ট মাত্র 2,500 টাকা। আর এটা আপনার 4 64টা একটু আরেকটু বাড়বে ডাউন পেমেন্টটা, ঠিক আছে। আর 4 128 3,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি সহজ কিছু নিতে পারবেন। 4 128 হলো 12,000 টাকা, 4 64 10,000 টাকা, 3 64 হলো বরাবর 10,000 টাকা, ঠিক আছে। তো আমাদের এই ফোনটাতেও আপনার কিন্তু ভালো ফিচার এবং কি ভালো একটা প্রসেসর ইউজ করা আছে, যেটা কিনা হেলিও G81 processor আমাদের স্মার্ট 9-এ পেয়ে যাচ্ছে।
হুম হুম,
আর এই ডিভাইসটাতেও কিন্তু আপনার মনে করেন অলওয়েজ অন ডিসপ্লের পাশাপাশি 120 হার্জের রিফ্রেশ রেট, এটা তো আইপি রেটিং আপনার 5.4 ইউজ করা আছে।
ডুয়েল স্পিকার পাশাপাশি পাঞ্চ হোল ক্যামেরা। আপনার পছন্দের যে ফোনটা যদি আপনি নিতে চান, এখানে সবগুলো কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার সাথে আপনার আমাদের ভালো কিছু গিফট অফার আছে। এটার সাথে Lenovo neckband আপনার শিওর শট থাকতেছে, এটার সাথে আপনার ব্যাগ আছে, এটার সাথে আপনার ওয়ালেট আছে, চার্জার, স্ট্যান্ড আছে, আপনার মনে করেন selfie stick, মামপট, গ্লাস প্রোটেক্টর, হেডফোন সব কিছু মিলে এটার সাথেও আমরা 6টা গিফট আইটেম একেবারে নিশ্চিত করে দিব। আপনি স্মার্ট 9-এর যে সিরিজটা নেন না কেন, কিস্তিতে নিলে কিছু না কিছু আপনি গিফট অফার আমাদের অবশ্যই এখান থেকে থাকবে।
ওকে, আচ্ছা, তো আমি আবারও বলে দিতে চাই যে ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও অনেকে দেখে থাকে, অনেকেই অফারগুলো দেখে, ওনার এলাকায় হয়তো বা শোরুম পায় বাট গিফট অফারগুলো পায় না, তারা কুরিয়ারের মাধ্যমে লিখে গিফট একসাথে পাঠিয়ে দেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, 100%। আপনি যদি আমাদের কুরিয়ারের ফোনটি পারচেস করতে চান, আপনি জাস্ট সামান্য কিছু টাকা অগ্রিম পে করে বাকি টাকাটা আপনি গিফট এবং কি প্রোডাক্ট বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা আপনি পে করে দেবেন, কোনো ধরনের সমস্যা নাই, একেবারে নিশ্চিন্তে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, আর যারা ক্যাশ টাকা নিতে চাইবে অথবা যারা কিস্তিতে নিতে চাইবে তাদের তো শপে আসতে হবে। হ্যাঁ, কোথায় আসবে?
অবশ্যই শপে আসতে হবে। ঢাকার ভিতরে আর চলে আসলেই পাবেন আমাদের মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে সিটি ব্যাংকের অপোজিট সোনালী ব্যাংকের নিচে আমাদের আউটলেটটা মোবাইল টাচ 3। আমাদের শোরুম নাম্বারটা হলো 6। স্ক্রিনে যোগাযোগ করলে আপনি আমাদের লোকেশনটা জানতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।